আসলে আমাদের মানুষ এতেকাফ বুঝে না, এতেকাফ কাকে বলে, এতেকাফ শুরু হয় কখন, সংক্ষিপ্ত সময়ে আমরা বলবো। এতেকাফ শুরু হয় কখন? এতেকাফ তখনই শুরু হয় যখন বিশ রমাজান হয়ে যাবে, তখন আপনি এতেকাফের জন্য মসজিদে চলে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এবং তাহলে একটা পরিষ্কার করি যে এতেকাফে আসবেন কখন? এতেকাফে তখনই আসবেন যখন কুড়ি রমাজান অর্থাৎ কুড়ি তারিখ শেষ হয়ে যাবে, মানে সারা বিশ্বে দিন পরিবর্তন হয় রাত বারোটার পরে, আর আরবি দিন পরিবর্তন হয় মাগরিবের সলাতের পরে। তার মানে বোঝা যাচ্ছে কুড়ি তারিখ, ইংরেজি হিসাবে কুড়ি তারিখে আপনি মসজিদে অর্থাৎ মসজিদে চলে আসবেন, মানে একুশে রমাজান সন্ধ্যার সময় মসজিদে চলে এসে আর বাড়ি যাবেন না। কেউ কেউ বলেছে যে না, ফজরের সময় আসতে হবে, ফজরের সময় এতেকাফে বসতে হবে, আর মসজিদ থেকে বের হবে না। কেউ কেউ বলেছে যে না, একুশে রমাজানের দিন একুশে তারাবি পরে একুশের মাগরিব থেকেই আর সে বাড়ি যাবে না, এতেকাফের জন্য এক কোণে মসজিদে বসে যাবে, মসজিদে বসে যাবে। যদি ঘেরার সম্ভাবনা হয় তাহলে ঘেরে দেবে, যদি না হয় তাহলে এভাবে এমনিভাবে এতেকাফ বসে থাকবে। তার মানে বোঝা যাচ্ছে একুশে মাগরিবের পরে আপনারা এতেকাফে বসবেন। যারা এতেকাফে বসতে চাইছেন, এতেকাফের অনেক ফজিলত, অনেক গুরুত্ব রয়েছে। এবং এতেকাফ থাকা অবস্থায় যে সমস্ত কাজ আপনি করতে পারবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এতেকাফ অবস্থায় স্ত্রীর সাথে সঙ্গম করা যাবে না, স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না এবং কোনো প্রকার যৌনচার করা যাবে না, মানে তাকে জড়িয়ে ধরা যাবে না, চুমু খাওয়া যাবে না, হাসি ঠাট্টা আর কোনো কিছু করা যাবে না, শরীরের সাথে শরীর লাগাতে পারে না। এবং যদি প্রয়োজন থাকে তাহলে কথাবার্তা বলা জায়েজ আছে, কথাবার্তা বলতে পারে। আমরা হাদিস পেশ করতে পারি, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন রাসূলের রাসূলের সাথে দেখা করতে এবং অনেক রাত হলো এবং আল্লাহ রসুল হাফসাকে বাড়ি পৌঁছে দিলেন। এভাবে বিস্তারিত একটা ঘটনা রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে প্রয়োজন যদি হয় তাহলে কথাবার্তা বলতে পারেন, প্রয়োজনে অপ্রয়োজনীয় কথা বলবেন না, গল্প গুজব দিয়ে এই এতেকাফের সময়টা কাটাবেন না। এতেকাফ আপনাকে এই দশ দিন রমাজানের শেষ দশক অবধি থাকতে হবে, মানে দশ দিন অবধি আপনি কোনো কাজ করতে পারবেন না, শুধু আল্লাহর ইবাদত করবেন। আল্লাহর ইবাদত বন্দিগিতে আপনাকে কাটাতে হবে। নামাজে জিকির আজকারে আপনি আপনার জীবনকে অতিবাহিত করবেন, কোরআন মাজিদ তেলাওয়াত করে আপনার জীবনকে অতিবাহিত করবেন। এবং তিনি বললেন ওয়াকিফুনা ফিল মাসাজিদ, এবং এতেকাফের জন্য শর্ত হচ্ছে যে তাকে মসজিদে আসা লাগবে, পুরুষ হোক বা মহিলা।
মহিলাকেও মসজিদে এতেকাপ করতে হবে, পুরুষকেও এতেকাপ মসজিদেই করতে হবে। এবং যদি বলে যে মসজিদে এতেকাপ, পুরো মসজিদে এতেকাপ করলে কষ্ট হবে, তাহলে এতেকাপ করতে হবে না। মহিলা এবং পুরুষ সকলকে উভয়কেই এতেকাপ করা লাগবে মসজিদে। মসজিদে আসতে হবে, মসজিদ শর্ত আছে। পুরুষ হলো মসজিদে এতেকাপ করবে, মহিলা হলো মসজিদে এতেকাপ করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমি মসজিদের নববীতে একসাথে দুজনেই এতেকাপ করেছি। যখন রমাজানের শেষ দশক আসতো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাপের জন্য প্রস্তুতি নিতেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এতেকাপের প্রস্তুতি নিলেন তখন আয়েশা বললেন যে আল্লাহ রসুল, আমিও এতেকাপের এতেকাপ করব। তো আচ্ছা ঠিক আছে, তুমিও এতেকাপ করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য একটা তাঁবু, একটা খিমা তৈরি করে দেওয়া হলো। এরপরে জাইনাব দেখলেন যে আল্লাহ রসুলের পাজরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাঁবু, অর্থাৎ আয়েশাও রাত জাগরণের এতেকাপ করবে। তো জয়নাব একটা নিজস্ব এই খিমা লাগালেন, তাঁবু লাগালেন। জয়নাবের দেখা দেখি আরও দু চারজন রাসূলের স্ত্রী আরও তিনি খিমা লাগালেন, তাঁবু লাগালেন। এরপর রাসূল দেখলেন, তারপর বলছেন, মাহাজা, এগুলো কি? এগুলো তোমরা নেকির আশায় করেছো না কি করেছো? তো আল্লাহ রসুল বললেন যে আচ্ছা ঠিক আছে, এগুলো তোমরা সব আশায় করোনি, যদি সব আশায় করতা, নেকির আশায় করতা, তাহলে আমাকে জানা প্রয়োজন ছিল, আমি জানতে পারতাম। অতএব শুনো, এই খিমাগুলো, সমস্ত খিমাগুলো তোমরা, সমস্ত তিয়া তাঁবুগুলো তোমরা উঠিয়ে ফেলো। তার মানে বোঝা যাচ্ছে এতেকাপ করার জন্য আগে নিয়ত থাকতে হবে, দেখা দেখি নিয়ে এতেকাপ করতে হবে, এ কথা ঠিক নয়। অতএব রাসূলের নিয়ত থাকতে হবে যে এতেকাপ আমাদের করা লাগবে। আসলে মনে করেন যে কোনো মানুষ কাজ করছেন, তো একজন ছুটি দিয়েছে, এতেকাপের একজনকে ছুটি দিয়েছেন, তো আর একজন বলছেন যে আমাকে ছুটি লাগবে, আমিও এতেকাপ করব। আসলে সে নিয়ত করেনি। রাসূল তিনি এতে তাঁবুটিকে উঠাতে বললেন। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিস থেকে দেখাতে চাইলেন যে স্বামী স্ত্রীর ওপরে যে একটা অধিকার রাখে, ক্ষমতা রাখে, রাসূল ক্ষমতা দেখাতে চাইলেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাঁবুকে উঠাতে বললেন। আর একটা হাদিস বলে আমরা শেষ করব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এতেকাপের সুন্নাত হচ্ছে, এতেকাপের সুন্নাত হচ্ছে যে অসুস্থ মানুষকে দেখতে যেতে পাবে না, জানাজার জানাজাতে শরিক হতে পাবে না, স্ত্রী মিলামেশা করতে পারবে না, শরীরের সাথে শরীর লাগাতে পারবে না, চুম্বন করতে পারবে না, ধরতে পারবে না, সমস্ত কিছু বাতিল করতে হবে। এরপরে আল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এতেকাপের জন্য শর্ত হচ্ছে জামে মসজিদ এবং এতেকাপের জন্য হচ্ছে শ্যাম, শ্যাম ছাড়া এতেকাপ চলে না, জুমা মসজিদ ছাড়া এতেকাপ চলে না। তার মানে এতেকাপ করতে গেলে জুমা মসজিদ লাগবে, জামে মসজিদ ছাড়া এতেকাপ চলে না, যেটা আবু দাউদ হাদিস পাওয়া যায় দু হাজার চারশো যারা এতেকাপ সম্ভব।